হ্যাঁ, এজেন্ট কয়েকটা বাইরে ছিল, কিছু একটু প্রবলেম হচ্ছিলো, সেগুলো এজেন্টদেরকে সব দেখভাল করে ঢুকিয়ে দেওয়া হলো। স্ট্রং রুমগুলো খুলছে, সেখানেও গিয়েছিলাম, দুটো স্ট্রং রুম খোলালাম। আর এজেন্টরা যারা আছে তাদের কীভাবে কি বসা ভালো, যে ভিতরে যে বসার ব্যবস্থাটা এজেন্টদের সেটা ভালো নেই, অনেকটা মানুষ দাঁড়িয়ে আছে, তাদের বিশৃঙ্খলা হচ্ছে। সেটা বললাম প্রশাসনকে যে আপনি অন্তত চেয়ারের ব্যবস্থা করুন। আর প্রত্যেকটা দলের এজেন্টরা তারা যদি সম্মান না পায়, পেছনে এইভাবে দাঁড়িয়ে থাকে, আর এক জায়গায় মনে হচ্ছে যেন একটা বিরাট ব্যাপার, এতে তো অসুস্থ হয়ে পড়বে মানুষ। সেই জন্য প্রশাসনের কাছে আমরা বলেছি যে বিষয়টা দেখুন, এজেন্টদের যাতে ভালোভাবে বসার ব্যবস্থা অন্তত হয়, ঠিকভাবে তারা দেখতে পায়, তার ব্যবস্থা অন্তত করুন। বাকি
কি প্রশাসন প্রশাসন কি আগে থেকে কোনো ব্যবস্থা করে?
ব্যবস্থা করেছে, সেটা প্রয়োজনের তুলনায় হয়নি আর কি, প্রয়োজনের তুলনায় কম আছে। সেই জন্য বলে আসলাম, কারণ এজেন্ট বেশি আছে, অথচ চেয়ার নাই, বসতে পারছে না, তারা দাঁড়িয়ে আছে। আর জায়গাটা খুব সংকুলন, ছোট্ট জায়গার উপরে এতগুলো এজেন্ট একসঙ্গে ঢুকেছে, একটা ঘরটায় একটা বিশৃঙ্খলার মতো পরিস্থিতি। কয়েকটা করে গেলাম, দেখলাম, আপাতত ঠিক আছে, সবটাই ব্যবস্থা হচ্ছে আর কি।
আপনার সাতটা বিধানসভার স্ট্রং রুম খুলে দিয়েছে।
হ্যাঁ, তিনটে আমি নিজে দাঁড়িয়ে থেকে এখানে এখানে যে তিনটে ছিল সেই তিনটে করিমপুর আর এইগুলো তো আমরা করালাম, আর বাকি চারটে ওইদিকে আমার এজেন্ট, ইলেকশন এজেন্ট সে খোলাচ্ছে, তিনটে করালাম।
দাদা, কাউন্টিংয়ের যেন নন্দীগ্রামের পুনরাবৃত্তি না হয়, কি বলবেন?
দেখুন, আমরা তো আমাদের এজেন্টদেরকে সব রকম প্রশিক্ষণ দিয়েছি, সব রকম বলেছি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেও আমাদের ভিসিতে সব রকম ডাইরেকশন দিয়েছে প্রত্যেকটা এজেন্টকে। আমরা কালকে ডাইরেকশন দিয়েছি তাদেরকে একটু কীভাবে পরিচালনা করতে হবে, ভিতরে কি সিচুয়েশন হতে হবে, তার নির্দেশাবলী সমস্ত কমপ্লিট করে প্রত্যেকটা এজেন্টের সঙ্গে কথাবার্তা বলে সেইভাবে তাদেরকে আমরা পাঠিয়েছি প্রশিক্ষণ দিয়ে।
দাদা, এই প্রথম বাংলায় এত শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, মাত্র দুটো বুথে পুনর্নির্বাচন হয়েছে, যা ইতিহাসে, গণতন্ত্রের ইতিহাসে বিরল ঘটনা, কি বলবেন?
দেখুন, মুর্শিদাবাদের মানুষ আমরা খুবই খুশি। মুর্শিদাবাদে কোথাও কোনো অশান্তি হয় না। এমনি মুর্শিদাবাদ একটু হিট লিস্টে থাকে, কিন্তু এবারে মুর্শিদাবাদ দেখিয়ে দিল যে না, আমরা এই নির্বাচন গণতন্ত্রের উৎসব, এটা উৎসব হিসেবেই দেখুক। এখানে কোনো রকম কোনো বিশৃঙ্খলা হয়নি, সুষ্ঠুভাবে অবাধ নির্বাচন হয়েছে, কোথাও পুনর্গণনাও হয়নি মুর্শিদাবাদ জেলায়। এই জন্য আমরা ভীষণ খুশি।
পশ্চিমবঙ্গের ইতিহাসে
দেখুন, এখানে আমাদের ভালো মহিলারা আরও বেশি সচেতন হয়েছে। মহিলারা যত বেশি সচেতন হবে দেশ এগিয়ে যাবে। তো আমার গ্রাম বাংলার মহিলাদেরকে আমরা সচেতন করতে সামর্থ্য হয়েছি, এবং বিশেষ করে মা বোনেরা যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে বিভিন্ন সুযোগ এবং সুবিধা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়েছে, সেই জন্য মহিলা ভোটারদের উপস্থিতি একটু ভালো,
দাদা, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
অনেকটা সবটাই আমরা জয়ের ব্যাপারে আশাবাদী।
গত বছর তো প্রায় তিন লক্ষের ব্যবধানে জিতেছিলেন, এবারে মার্জিনটা কত হবে?
দেখুন, মার্জিন বলতে পারবো না, তো জয়ের ব্যবধানটা, জয় নিশ্চিত এবং ব্যবধানও অনেক হবে, অসুবিধা কিছু নেই।